বাংলার সমস্ত সিটে আমরা নজর রেখে 2026 ইলেকশনকে টার্গেট রেখে আমরা প্রস্তুতি নিয়েছি। আপনি দেখেছেন রমজান মাসে আপনিও এসেছিলেন মনে হয় প্রেস কনফারেন্স, কলকাতা প্রেস ক্লাবে প্রেস কনফারেন্স করে। তো সেই উদ্দেশ্যে আমাদের এবার কর্মীদেরকে একত্রিত করে 2026 যে ইলেকশন, প্রত্যেকটা বিধানসভাতে আমাদের কতটুকু কি সংগঠন আছে না আছে, কোন কোন বিধানসভায় আমরা লড়ছি, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা বিশ্লেষণ করার জন্য আমাদের আজকে কলকাতা কর্মী সম্মেলন।
বিধানসভা নির্বাচন নিয়ে প্রস্তুতি কেমন রয়েছে?
প্রস্তুতি আলহামদুলিল্লাহ খুব ভালো। মালদা, মুর্শিদাবাদ থেকে শুরু করে দক্ষিণ 24 পরগনা, কলকাতা, বিভিন্ন জেলাতে আমাদের কাজ চলছে খুব জোরদার।
আপনি কি পদপ্রার্থী হতে চলেছেন?
সেটা তো আল্লাহ এটা জানে, কারণ ডিসিশন লেনেওয়ালা মালিক সেটা হচ্ছে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব এবং আমাদের রাজ্যে যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছে তারা।
আপনারা যদি নির্বাচনে একাধিক সিটে প্রতিদ্বন্দ্বিতা করেন, তো বিজেপির ফায়দা হবে?
কে বলেছে? তো টিএমসি তো অনেক অন্যান্য রাজ্যে গিয়ে লড়ছে, গিয়ে সেখানে তো তাদেরকে হারিয়ে দিচ্ছে, যেগুলো সেকুলার দল বলা হয় তাদেরকে হারিয়ে বিজেপি ক্ষমতায় আনিয়ে দিচ্ছে। তাহলে সেটা কি বলবেন?
আচ্ছা, আসন্ন বিধানসভা নির্বাচনে আপনারা নিজেরা একা লড়বেন না আরো অন্য কোনো?
আমাদের কাছে সম্পূর্ণ বার্তা থাকবে, বিজেপি বিরোধী সমস্ত রাজনৈতিক দলের কাছে আমাদের বার্তা থাকবে, এসো আমরা একসাথে মিলে 2026 ইলেকশন আমরা এখান থেকে বিজেপিকে হটাই বাংলা থেকে।
আচ্ছা, আইএসএফ এর সাথে জোট হওয়ার কি কোনো সম্ভাবনা রয়েছে?
আইএসএফ এর সঙ্গে আমাদের তো দরজা খোলা রয়েছে। আইএসএফ হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, টিএমসি হোক এবং অন্যান্য আরো রাজনৈতিক দল আছে, তারা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চায়, একটা ফ্রন্ট তৈরি করতে পারলে আর তো এটা বিজেপিকে হারানোর জন্য আমাদের সুবিধা হবে, বাংলা থেকে বিজেপিকে তাড়ানোর জন্য। এবং